নমস্কার বন্ধুরা, যদি আপনার ভার্গো কিংবা কন্যা রাশি হয় এবং কন্যা রাশিতে সানমুন রাইজিং থাকে, তো চলুন দেখে নিই আপনার পার্সন আপনাকে নিয়ে কী ফিল করছে। এটা একটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল রিডিং। আমি একটু লেট হয়ে গেছি রিডিংটা ছাড়তে, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো আমি মেসেজ দিয়ে শুরু করি। তোমার পার্সন তোমাকে কি বলতে চাইছে মেসেজে। আগে আমি তোমাদের জন্য এখানে মেসেজের কার্ড বার করে রেখেছি, তো চলো শুরু করা যাক। প্রথম এখানে আছে you can guess what I am going to say. উনি বলতে চাইছেন যে আপনি আগে থেকেই বুঝতে পারেন যে উনি কি বলতে চান। You can listen to me talk forever. আপনি মানে সারাক্ষণ ওনার কথা শুনতে পারেন, সারাক্ষণ। উনি প্রচুর কথা বলেন। We know we can work things out together. উনি জানেন যে আপনাদের মধ্যে যে দূরত্ব এসছে সেই দূরত্বটাকে আবার আগের মতন মানে জোড়া লাগাতে পারবেন। তারপর হচ্ছে you care and comfort me when I am in bad mood. আপনি উনাকে ভীষণ যত্ন করেন এবং কমফর্ট দেন যখন উনি খারাপ মুডে থাকেন। Touching you is the most wonderful feeling ever. আপনাকে টাচ করা ভীষণ একটা মানে অপূর্ব একটা সুন্দর আর কি ফিলিং, অপূর্ব সুন্দর একটা মুহূর্ত ক্রিয়েট করে আর কি। You are not afraid to be silly with me. আপনি ওনার সঙ্গে মানে বাচ্চামো করতে বা বোকামো করতে কখনোই ভয় পান না। তারপর হচ্ছে you hold the key to my heart. আপনি ওনার হৃদয়ের চাবি ধরেন, মানে আপনার কাছে ওনার হৃদয়ের চাবি আছে, ঠিক আছে। You are just such a nice person. আপনি খুবই ভালো একটা মানুষ। তারপর হচ্ছে you have the cutest smile on earth. আপনার যে হাসিটা সেটা খুবই সুন্দর, খুব মানে মিষ্টি। You take care of me and stay by my side when I am ill. যখন উনি অসুস্থ হন তখন আপনি ওনার পাশে থাকেন এবং ওনার সেবা শুশ্রূষা করেন আর কি। তো এইগুলো ছিল কিছু লিখিত ছোট মেসেজ, আরও মেসেজ আছে এখানে লিখিত। চলুন শুরু করা যাক। I love you because you have taught me so much about myself and about life. There is so much that I did not know before I met you. মানে আপনার সঙ্গে দেখা হওয়ার আগে উনি জীবন সম্পর্কে এবং নিজের সম্পর্কে অনেক কিছু জানতেন না। তো আপনার সঙ্গে দেখা হওয়ার পর উনি সেগুলো যখন জানতে পেরেছেন এবং অনেক কিছু শিখেছেন, তখন আপনাকে উনি ভীষণ ভালোবেসেছেন, ভালোবাসেন আর কি, ভীষণ ভালোবাসেন এই কারণের জন্য। I love you because you make me feel like I am enough. I do not have to try too hard to impress or please you because who I am is enough for you. উনাকে বেশি মানে চেষ্টা করতে হয় না আর কি আপনাকে মানে ইমপ্রেস করার জন্য, পরিষ্কার বাংলায় বলতে পারি পটানোর জন্য আপনাকে বেশি মানে চেষ্টা ওনাকে করতে হয় না। আপনি মানে খুব সহজেই আর কি মানে মেনে নেন এবং খুব সহজেই মেনে নিয়েছিলেন উনাকে, যার জন্য মানে উনি যেরকম সেরকম, মানে উনাকে খুব একটা চেঞ্জ হতে হয়নি, যেটা মানে উনার কাছে মনে হয়েছে খুবই ভালো একটা গুণ আপনার, তাই জন্য উনি ভীষণ আপনাকে ভালোবাসেন। I love you because we have our own language together and our own memories and inside jokes. উনি আপনাকে ভীষণ ভালোবাসেন কারণ আপনার এবং উনার একটা আলাদা ভাষা রয়েছে কথা বলার, স্মৃতি তৈরি করার একটা আলাদা জায়গা রয়েছে, আলাদা স্মৃতি আছে প্রচুর, এবং ভেতরের যে হাসি কৌতুক আপনারা, হাস্য কৌতুক আপনারা যা কিছু করেন সেগুলো মানে আর কারোর বোঝার জন্য নয়, নিজেদের মধ্যে। তারপর হচ্ছে I love you because you understand me from the way my mind works to the little things that make me tick, you just get me. উনি বলতে চাইছেন যে আপনি মানে উনাকে বোঝেন এবং উনাকে এই বোঝার, উনার এই ছোটো ছোটো জিনিসের খেয়াল রাখবার ফলে উনার মানে অভ্যেসে আপনি পরিণত হয়েছেন এবং মানে আপনাকে ভীষণভাবে আর কি উনি তার জন্য ভালোবাসেন। তারপরে হচ্ছে I love you because your kisses make me melt even after all this time that we have been together. আপনারা অনেক দিন ধরে একসঙ্গে আছেন, তা সত্ত্বেও উনার মানে আপনি যখন চুমু খান ওনাকে কিংবা যখন আর কি চুমু দেন তখন উনার মানে একেবারে উনি মোমের মতন গলে যান, এরকম একটা ব্যাপার। তো চলুন দেখে নিই আরও এখানে মেসেজেস। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে you are my apple pie. Apple pie বলতে এখানে মিষ্টি ধরে নিতে পারেন, rasgulla, you are my rasgulla, you are my chamcham, just like that. You want to spend the rest of your life with me, আপনি ওনার সঙ্গে সারা জীবন কাটাতে চান। তারপর হচ্ছে you care about me, আপনি ওনার সম্পর্কে বেশি ভাবেন, কেয়ার করেন, চিন্তিত আর কি। You think I am beautiful, আপনি ভাবেন যে উনি খুব সুন্দর বা সুন্দরী, এবং উনিও তাই আপনার ব্যাপারে ভাবেন যে আপনিও খুব সুন্দর এবং সুন্দরী। You make me feel so comfortable, আপনি ওনাকে মানে ভীষণ রকম আরামদায়ক একটা পরিস্থিতি দেন, ঠিক আছে। এটার উল্টো মানে করবেন না, আরামদায়ক বলতে মানে আপনার সঙ্গে আর কি খুব কমফোর্টেবল ফিল করেন, খুব মানে খোলা মনে উনি কথা বলতে পারেন। আপনাদের ইমোশনাল যে কেমিস্ট্রি, মানে একে অপরের প্রতি যে মানসিক একটা টান, সেই টানটা খুব জোরালো এখানে। I love you more, now shut up, no you shut up, I love you more. কে কাকে বেশি ভালোবাসেন সেটা নিয়ে মাঝে মাঝে আপনাদের মধ্যে ঝগড়া হয় এবং সেটা খুবই স্বাভাবিক হতেই পারে। You complete me, এখানে উনি বলতে চাইছেন যে আপনি ওনাকে সম্পূর্ণ করেন। তারপরে বলছেন I promise I will love you, protect you and take care of you all the life. মানে উনি আপনার কাছ থেকে আর কি মানে প্রমিস করছেন, আপনাকে প্রমিস মানে কি বলে ওটাকে, আপনাকে প্রমিস করছেন যে আপনাকে উনি সারা জীবন ভালোবাসবেন, সারা জীবন আপনাকে আর কি প্রোটেক্ট করবেন, মানে দেখভাল করে রাখবেন এবং সারা জীবন আপনার মানে সুযোগ সুবিধা যা লাগবে যেভাবে আর কি থাকতে চান সেভাবে উনি রাখতে রাজি আছেন, মানে এরকম একটা ব্যাপার। তারপরে এখানে বলতে চাইছেন বি মাই ভ্যালেন্টাইন, আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন কার্ডটা। তারপর হচ্ছে you make me happy the way no one else can, আপনি যেভাবে ওনাকে খুশি করতে পারেন সেভাবে আর কেউ কোনোদিনও কখনো করতে পারবে না। What I have with you I don't want with anyone else. আবার এক কথা যে আপনার সঙ্গে যেটা আছে সেটা উনি আর অন্য কারোর সঙ্গে চান না। তারপর বলছে I fell in love with you because of the million tiny things you never knew you were doing. মানে আপনি না জেনে বুঝে যখন ওই ছোটো ছোটো কিছু খুনসুটি হোক বা যে কোনো কিছু করেন, ছোটো ছোটো যে জিনিসগুলো, সেইগুলো মানে দেখে ওনার আপনার প্রতি মানে ভালোবাসা বেড়েছে, ভালোবাসায় উনি পড়েছেন। We were meant to be with each other all along even before we met. তা আপনারা দুজন একে অপরের সঙ্গে আগে থেকেই মানে হওয়ার কথা ছিল আপনাদের, মানে আপনার সঙ্গে দেখা হওয়ার অনেক আগে থেকেই এটা উনি জানতেন, এটাই উনি বলতে চাইছেন। You have a place in my heart no one could ever have. আপনি ওনার হৃদয়ে একটি এমন জায়গা করেছেন যেটা আর অন্য কেউ কখনোই নিতে পারবে না। তারপরে হচ্ছে I promise our love story will be our greatest adventure. উনি আপনার সঙ্গে মানে আবার প্রমিস করছেন যে আপনাদের যে ভালোবাসার যে একটা কাহিনী, সেই কাহিনীটা হবে আপনাদের জীবনের শ্রেষ্ঠ কাহিনী এবং শ্রেষ্ঠ অভিজ্ঞতা। তো এটা ছিল আপনাদের জন্য মেসেজেস। তো চলুন এবার দেখে নিই ট্যারোট থেকে আপনার জন্য উনি কি ফিল করছেন বা কি ভাবছেন আপনাকে নিয়ে। ওরে বাবারে, পুরো একটা গোটা চাঙ্ক, ঠিক আছে। ওরে বাবারে, ওকে, আচ্ছা আচ্ছা, এইটা আমি দুটো ভাগে ভাগ করেছি আর কি ভাবনা চিন্তাটাকে। একটা হচ্ছে উনি মাথায় কি ভাবছেন, ওনার লজিক্যাল ব্রেন কি ভাবছে, মাথা কি ভাবছে, মগজ, আর এবং হৃদয়ে ওনার কি ভাবছে। কখনো কখনো হয় কি হৃদয় এবং মাথার মধ্যে যেটা চলে দুটো আলাদা হয় সম্পূর্ণ। দেখি এই কার্ডটা প্রথম নিই, তারপরে এইটা, এইটা, 4, 5। ওকে, বটম অফ the ডেকে হচ্ছে সেভেন অফ পেন্টাকলস। উনি অপেক্ষা করছেন, দেখি কিসের অপেক্ষা করছেন উনি। তো এখানে প্রথম কার্ড হচ্ছে টেম্পারেন্স, এটা উল্টো এসছে নাকি না, ডেথ। আচ্ছা আমি এটা সোজাই নিচ্ছি, হ্যাঁ। তারপর হচ্ছে ডেথ, এখানে হচ্ছে the world. দেখুন টেম্পারেন্স, ডেথ, ওয়ার্ল্ড, তিনটেই মেজর আরকানা। তারপরে হচ্ছে সেভেন অফ ওয়ান্ডস, আর পেজ অফ ওয়ান্ডসটা উল্টো এসছে এবারে। আচ্ছা আমি উল্টোই নিচ্ছি এটা, ঠিক আছে, ওকে। আচ্ছা এবার এখানে দেখুন, এটা হলো মাথার থেকে যেটা এসছে, হৃদয়ের থেকে কি এসছে দেখুন, প্রথম কার্ডটাই হচ্ছে এস অফ পেন্টাকলস এখানে, তারপরে হচ্ছে the sun, তারপরে eight of wands, the tower, the fool. এখানে ছটা মেজর আরকানা। দেখুন আপনার সঙ্গে যে সম্পর্কটা একটা শেষ হয়েছে সেটা বুঝতে পারছি, এবং সেই সম্পর্কটা মানে সেপারেশনেরও যে সাইকেলটা চলছিল সেই সাইকেলটা শেষ হতে চলেছে, এবং আপনাকে মানে উনি এবার আপনার জন্য স্ট্যান্ড নেবেন, নিজের জন্য, নিজের ভালোবাসার জন্য উনি স্ট্যান্ড নিতে চান এবং স্ট্যান্ড নেওয়ার জন্য রেডি হচ্ছেন, কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে উনি কীভাবে ওটাকে করবেন। মানে এত যে প্ল্যান প্রোগ্রাম করছেন, ভাবছেন যে কীভাবে করবেন, কিন্তু সেটা কোন সময় করা উচিত হবে এবং কখন করা উচিত হবে এবং কীভাবে উনি করবেন সেটা নিয়ে উনি ভাবনা চিন্তা করছেন। উনি নিজের এনার্জিটাকে ব্যালেন্স করার চেষ্টা করছেন। উনি নিজের এনার্জি ব্যালেন্স নেই যেহেতু এখন, উনি ভীষণ ইমোশনাল একটা টার্ময়েলে চলছেন, এবং এখানে টাওয়ার কার্ডও আছে, এখানে ডেথ কার্ডও আছে। তো যার জন্য কি হচ্ছে, উনি এখনও ঠিক ভাবনা চিন্তা করে উঠতে পারেনি যে কখন উনি এই ডিসিশনটা নেবেন যে আপনার সঙ্গে কথা বলা যেতে পারে, আপনার সঙ্গে কমিটমেন্ট এখানে দেওয়া যেতে পারে এবং আপনার সঙ্গে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেইটার জন্য আর কি সঠিক সময় উনি ভাবনা চিন্তা করছেন। আপনাকে এমন মানে বিবাহযোগ্য উনি মনে করেন যে আপনি উনার পার্টনার হিসেবে একদম পারফেক্ট। সেটা আমরা মেসেজেও আগে বুঝতে পেরেছি, মেসেজ যেটা বললাম যেগুলো, তাতেও আমরা বুঝতে পেরেছি যে আপনার মতন জায়গা উনি আর কাউকে দিতে পারবেন না, বা আপনার যে জায়গাটা উনার হৃদয়ে রয়েছে সেটা আর অন্য কেউ কখনোই পেতে পারে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি কি করে করবেন সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা করছেন আর কি, প্রচণ্ড ভাবছেন, একটা ভাবনা চিন্তার মধ্যে চলছে এবং কথাও বলতে চান আপনার সঙ্গে প্রচণ্ডভাবে, কারণ উনি নিজে প্রচুর কথা বলেন, ঠিক আছে। তো সেই জন্য উনি কথা বলতে চান এবং এগিয়ে এসে আপনাকে আর কি প্রপোজাল দিতে চান। এখানে আপনার হচ্ছে, আপনারা যদি কন্যা রাশি হন, তো আপনার যে যিনি পার্সন যার ব্যাপারে জিজ্ঞাসা করছেন, তিনি এখানে ফায়ার সাইন বা অগ্নিতত্ত্বের রাশি, মানে মেষ, সিংহ এবং ধনু রাশি এবং বৃশ্চিক রাশি আর বৃষ রাশির পার্সন হতে পারেন, ঠিক আছে, ওকে। এবং উনি মানে আপনাদের উনি আপনাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কি, মানে উনি আপনার সঙ্গে যে কতটা খুশি থাকেন সেটা উনি জানেন ভালো করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনও উনি ভাবছেন যে কবে নেবেন, এইটা নিয়ে একটা ভাবনা চিন্তা ওনার মধ্যে চলছে যে কবে নেবেন কবে নেবেন, এই একটা মানে মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। এবং রিসেন্টলি কোনো টাওয়ার মোমেন্ট এসছে, রিসেন্টলি উনি ফিল করেছেন যে আপনাকে ছাড়া আর মানে ওনার চলছে না, আপনি আর কি শেষ সম্বল, এরকম একটা ভাব এসছে ওনার মধ্যে, যার জন্য মানে উনি সাত তাড়াতাড়ি আপনার দিকে ছুটে চলে আসতে চাইছেন। মানে হৃদয়ের পক্ষে তো এইটুকুনি দেখা যাচ্ছে যে আপনি হচ্ছেন মানে শেষ সেই পার্সন যাকে ছাড়া মানে ওনার মানে দিন চলে না, রাত কাটে না। সে একটা গান আছে না, আমার দিন কাটে না আমার রাত চলে না, কাটে না, ঠিক সেই রকম অবস্থা হয়েছে ওনার, বুঝতে পেরেছেন? তো চলুন দেখে নিই এবার ওনার ফিউচার অ্যাকশন আপনার জন্য কি হতে চলেছে। নিজে থেকেই কাট পড়ছে। আচ্ছা, এটাও নেই, এটাও নেই, এই কার্ডটা অনেকক্ষণ ধরে উঁকি মারছে। আচ্ছা, ওটার মধ্যে একটা এনার্জি চেঞ্জ হয়নি সেভাবে, যাই হোক। তো এখানে হচ্ছে প্রথম কার্ড পেজ অফ কাপস, তারপর হচ্ছে strength, king of swords, queen of cups, ও বাবারে, তারপর হচ্ছে পেজ অফ সোর্ডস। ওকে, উনি মোটামুটি এখন মানে দেখুন আপনার দিকে এগিয়ে আসার জন্য মোটামুটি ওনার এখনো সময় লাগবে বেশ খানিকটা। আপনি ধরে নিন এই মানে সেপ্টেম্বর অক্টোবর, সেপ্টেম্বর থেকে অক্টোবর মোটামুটি, মানে এটাকে আমরা যদি ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি মানে পশ্চিমী রাশি অনুযায়ী ধরি, তাহলে হচ্ছে লিও সিজন যে সময়টা আসে বা লিও সিজন, লিও সানসাইন যে সময়টা আসে, সেই সময়টা হচ্ছে আপনার ওই আগস্ট সেপ্টেম্বর, ওই সময়টা আগস্ট থেকে সেপ্টেম্বর, আগস্টের মিডিল থেকে মানে 15ই আগস্ট থেকে ওটা 15ই সেপ্টেম্বর ওই রকম সময়টা পড়ে, যে সময়টা সেটা হচ্ছে লিও সিজন বলা হয় ইংলিশ রাশিতত্ত্ব। তো আমরা ধরে নিতে পারি যে ওই রকম সময় আর কি উনি আসতে চলেছেন বা উনি আপনার সঙ্গে কথা বলার জন্য কন্ট্যাক্ট করবেন। তবে মাঝে মাঝে হয়তো কখনো কখনো মেসেজ করতে পারেন যে হাই, কেমন আছো, কি করছো, হ্যাঁ কোথায় আছো, তোমার দিন কেমন কাটলো, গুড মর্নিং, গুড নাইট, এই সব ধরনের মেসেজ উনি করতে পারেন। এবং আপনাকে প্রচণ্ডভাবে সোশ্যাল মিডিয়াতে উনি স্টক করে যাচ্ছেন এবং মানে আপনার প্রতি যে ওনার মানে উনি কথা বলার জন্য এতটাই উদ্গ্রীব যে মানে উনি থাকতে পারছেন না আর কি, মানে এরকম একটা ব্যাপার। উনি রাত্রির বেলা জেগে ভাবছেন যে কি করে আপনার দিকে আসা যায়, আপনাকে ম্যানিফেস্ট করছেন। এখানে বেশিরভাগ কানেকশন সোলমেট কিংবা টুইন ফ্লেম কানেকশন আছে। তো রাশিগুলো আমি আরেকবার বলে দিই, হ্যাঁ আপনারা ভেবে দেখে নিন। সেটা হচ্ছে ধনু, সিংহ, মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং আমার বৃষ রাশি মনে হচ্ছে। এবং তার সঙ্গে আমার এখন মনে হচ্ছে যে এখানে আপনার তুলা রাশি এবং মিথুন রাশির পার্সনও রয়েছেন, তুলা এবং মিথুন, ঠিক আছে। তো মানে কথা বলার জন্য একদমই এতই উদ্গ্রীব যে আমিও মাঝে মাঝে মানে আমার কথা হারিয়ে যাচ্ছে আর কি। তো চলুন দেখে নিই আপনার এনার্জি কেমন এখন, আপনি ওনাকে নিয়ে কী ভাবছেন, আপনার মানে লাইফে কি চলছে, ওনাকে ছাড়া আপনার লাইফে কি চলছে। তবে এখানে মনে হয় না আমার সেপারেশন, এখানে আমার মনে হয় কি বলুন তো, সেপারেশন হয়েছে মানে সেভাবে নয়, মানে উনি আপনাকে ঘোস্ট করে দিয়ে চলে গেছেন। ঘোস্ট বলতে অ্যাজ ইন হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিয়েছেন, যার জন্য আপনার মনে হয়েছে যে আপনি মানে উনি আর কি আপনাকে টোটালি একদম মানে ছেড়ে দিয়ে চলে গেছেন, সম্পর্কটাই ত্যাগ করে দিয়েছেন। কিন্তু আদৌ তা নয়, উনি কথা বলতে পারছেন না কারণ উনি বিজি। এবার কিসে বিজি সেটা আমার দেখে যতটুকুনি মনে হচ্ছে, দেখুন দুটো তিনটে জিনিস হতে পারে। এক হচ্ছে ওনার ফ্যামিলিতে কোনো গন্ডগোল চলছে, হয় সম্পত্তি বিষয়ক বা রিলেশনশিপ বা ওনার বিয়ের কথাবার্তা চলছে এরকম একটা ব্যাপার, মানে ওনাকে বাড়ি থেকে জোর করা হচ্ছে এরকম একটা ব্যাপার, বা ওনার কেরিয়ার নিয়ে উনি এতটাই ফোকাসড, মানে ওনার পার্সোনাল লাইফে একটা কিছু চলছে যার জন্য, এবং সেইটা নিয়ে উনি প্রচণ্ড ঝামেলায় রয়েছেন, যার জন্য হঠাৎ করে আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছেন। এবং কথা বলাটা খুব বন্ধ করেছেন যেটা, সেটা গত বছরের ওই ধরে নিন পুজোর সময় এরকম সময়। তো চলুন দেখে নিই এবার আপনি কি ভাবছেন ওনাকে নিয়ে। প্রথম কার্ড, দ্বিতীয়, তৃতীয়, ওকে, march হয়েছে। আপনি ছাড়ার মুডে নেই, এটা লেটিং গো আছে এখানে, কিন্তু সেটা রিভার্সে আছে, ঠিক আছে, এবং এর তলার কার্ডটাই হচ্ছে সাকসেস। আপনি অ্যাকচুয়ালি ছাড়ার মুডে নেই, এই সম্পর্কটা থেকে টোটালি বেরিয়ে আসতে চাইছেন না, এইটুকুনি বুঝতে পারছি। আপনি এই সম্পর্কে থাকতে চাইছেন এবং কাজ করতে চাইছেন। এখানে প্রথম কার্ড হচ্ছে the miser, তারপরে হচ্ছে নিউ ভিশন, তারপর এখানে আছে thunderbolt, same energy, tower energy. আপনারও মানে ধাক্কা লেগেছে যেহেতু উনি কথা বলা হঠাৎ করে বন্ধ করে দিয়েছেন, সেটার জন্য আপনারও হঠাৎ করে মানে আপনি বুঝতে পারছেন এটা কি হয়েছে, কেন হলো হঠাৎ করে, এই তো সবই ভালো চলছিল, হঠাৎ করে এরকম কেন হলো, আপনারও এটা মনে হচ্ছে, যার জন্য আপনিও খানিকটা আর কি মানে কনফিউশনে আছেন। আপনি একেবারে মানে সম্পর্কটাকে চট করে ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে পারছেন না। তবে আপনি আগের থেকে বেশি ভাবছেন, যার জন্য একটু আপনার কাজকর্ম একটুখানি শিথিলতা এসছে। আপনি যতটা ফুর্তি নিয়ে আগে কাজ করতেন বা যতটা স্টেডি বা স্টেবিলিটিতে কাজ করতেন, একটা ভয় মনের মধ্যে ঢুকে গেছে যে যদি হয়তো উনি যদি ফেরত না আসেন, এরকম একটা ব্যাপার। তো এখানে আর দুটো যে কার্ড আছে সেটা একটা হচ্ছে ইনোসেন্স আর একটা হচ্ছে স্লোয়িং ডাউন। আপনার মনে হচ্ছে আপনি যে ওই যে পাগলামিগুলো করতেন, ছোটো ছোটো যে অকাজগুলো করতেন মাঝে মাঝে, বা যাই হোক what ever আপনি যেটা করতেন, সেটার জন্য হয়তো আপনার মানে এই সম্পর্কে এফেক্ট হয়েছে, সেটা হয়তো ওনার কোথাও একটা খারাপ লেগেছে। কিন্তু দেখুন উনার কিন্তু খারাপ লাগেনি ব্যাপারটা, উনার এটা ভালোই লেগেছে, উনি এইটার জন্যই আপনার সঙ্গে আর কি মানে আপনার প্রতি ভালোবাসায় আকৃষ্ট হয়েছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন, আপনি ভাবছেন যে ছাড়ার কারণটা কি, ছাড়ার কারণ এইটাই যে উনার পার্সোনাল লাইফে কোনো প্রবলেম। এখানে আমার মনে হয় কেরিয়ারের থেকে বেশি পার্সোনাল লাইফে, মানে উনার পারিবারিক কোনো সমস্যা চলছে, যে সমস্যার জন্য হয় কেউ অসুস্থ কিংবা জমি সংক্রান্ত কোনো প্রবলেম, বা উনার হয়তো বাড়ি চেঞ্জ করেছেন, বাড়ি শিফট করেছেন, এরকম একটা ব্যাপার কিছু চলছে, যার জন্য আর কি উনি মানে আপনার সঙ্গে কথা বলাটা হঠাৎ বন্ধ করে দিয়েছেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে ব্যাপার।
যেটুকুনি বুঝলাম, এবং আপনিও এখন যে ছাড়তে চাইছেন না সেটুকুনিও আমি বুঝেছি। এবং আপনি এইটা নিয়ে একেবারে মানে কি বলবো, এই সম্পর্কটাকে একেবারে বুকে জড়িয়ে ধরে বসে আছেন যে না এটা আমাকে পেতেই হবে, এরকম একটা ব্যাপার। আপনি চাইছেন না এই সম্পর্কটা টোটালি ছেড়ে দিতে, আপনি চাইছেন এই সম্পর্কে এগিয়ে যেতে। হ্যাঁ, তবে মাঝে মাঝে আপনি ফিল করেন যে আপনি কোথাও হয়তো আটকে পড়েছেন, এখান থেকে ভেঙে বেরোতে চান। The rebel, দেখুন চেঞ্জ, তারপরে ভেঙে বেরোতে চান, আপনি ফাইট করেন মাঝে মাঝে, কিন্তু বলে না যে হৃদয়ের কাছে আপনি হেরে যান বারবার, আপনি হৃদয়ের কাছে বারবার হেরে যান। তো চলুন দেখে নিই এবার ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিতে চায়। দেখুন এখানে প্রথম কার্ড হচ্ছে aspiration, you are unlimited, so aim for the star. দেখুন আপনার যে ট্যালেন্ট বা আপনার যে গুণ, আপনি প্রচণ্ড ছোটো ছোটো জিনিস অবজার্ভ করতে পারেন, আপনার অবজারভেশন পাওয়ার is phenomenal, মানে অসাধারণ অবজারভেশন পাওয়ার। কারুর কার কি লাগবে না লাগবে, মানে আপনি ছোটো ছোটো জিনিস খুব মানে নিখুঁতভাবে দেখতে পারেন, সেই দেখাটা আপনার কাজে লাগান। যে গুণগুলো আপনার আছে সেগুলোকে অনেক বেশি কাজ, মানে সেগুলোর প্রতি আরও বেশি মানে সেগুলোকে নিয়ে আরও মানে নার্চার করুন, আরও ওটার প্রতি আর কি যত্ন নিন, তাতে ওটা বাড়বে, ভালো হবে। তারপর হচ্ছে surprise, look for unexpected today. আপনি কোনো একটা সারপ্রাইজ পেতে চলেছেন, হয়তো আমার মনে হয় যেটা যে উনি কেন ছেড়ে চলে গেছেন হয়তো সেটা এরই মাঝখানে কোনো সময় হয়তো জানতে পারবেন আগে পরে। এপ্রিল মাসের মধ্যে আশা করছি আপনি জেনে যাবেন যে কেন উনি ছেড়ে গেছিলেন বা কী কারণে ছেড়ে গেছিলেন। যদি উনি নিজে থেকে না জানান, আপনি কোনো কমন ফ্রেন্ডের মাধ্যমে ওটা জানতে পারেন। তারপর হচ্ছে এখানে পার্সপেক্টিভ, যে আপনাকে বড় কিছু দেখতে হবে। Examine your situation from a higher perspective. আপনি সবসময় মানে এরকম ভাববেন না যে আপনাকে ছেড়ে চলে যাওয়ার কারণ আপনি একা, আপনি একা নয়, বিভিন্ন সিচুয়েশন হতে পারে, এখানে বিভিন্ন কারণ থাকতে পারে, আপনি সব কিছুর জন্য দায়ী নন। ওকে, তারপর হচ্ছে অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার, ওই যে ভাবনা চিন্তাগুলো থেকে বেরোতে হবে, নেগেটিভ ভাবনা চিন্তা। যদি ভাবছেন যে কিছু বড় কিছু করবেন বা নিজের কেরিয়ারে গ্রোথ চাইছেন, তাহলে নিজের যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলোতে একটু বিশ্বাস করুন। এখানে আমার মনে হয় কিছু স্টুডেন্ট আছে যারা নিজের কেরিয়ার গড়তে চায় আগে, এখন এই দিকে মানে এই লাভের এতে না ফোকাস করে আপনি বরং আপনার কেরিয়ারের ব্যাপারে বেশি ফোকাস করুন, তাতে আপনার সুবিধা হবে, আপনার গ্রোথ হবে এবং ইউনিভার্স আপনাকে হেল্প করছে। এখানে ইউনিভার্স কিন্তু আপনাকে হেল্প করছে, আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে এবং প্রোটেক্ট করছে আপনাকে, ঠিক আছে। ব্যালেন্স স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি, এখানে থার্ড কার্ড। আপনাকে মেডিটেশন করতে হবে মাঝে মাঝে, যে অ্যাংজাইটির এনার্জিটা আসছে মাঝে মাঝে আপনার মনে হচ্ছে আপনি চেপে ধরে বসে থাকবেন যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কাটানোর জন্য আপনাকে এখানে মেডিটেশন করতে হবে। আর যদি মনে হয় যে ওনার সঙ্গে কথা বলে এখানে ফিক্সড, আমার মনে হয় কথা বললেও কি বলুন তো ব্যাপারটা এখন উনি অ্যান্সার করার জন্য আপনাকে রেডি নয়। আপনার এটা মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ কথা বলে ব্যাপারটাকে মিটিয়ে নিই, কথা বলে জেনে নিই কেন মানে এরকম হলো, কিন্তু ব্যাপারটা তাই না। ব্যাপারটা আপনি ধরুন মেসেজ করলেন কিন্তু উনি যদি রিপ্লাই না দেন তখন আপনি কোথায় যাবেন, ব্যাপারটা বুঝতে পেরেছেন? সেই জন্য বললাম যে এখন আপনি ওই দিকে না ফোকাস করে আপনার নিজের দিকে ফোকাস করুন এখানে। তারপর হচ্ছে hearts can be broken but soul should be shared, এখানে এই কার্ডটাতে তো হৃদয় ভাঙতে পারে তবে আত্মা জুড়ে থাকে, ঠিক আছে। যেরকম আপনার আত্মা জুড়ে রয়েছে, যার জন্য আপনি এই সম্পর্কটাকে ত্যাগ করতে পারছেন না, আবার ছেড়েও যেতে পারছেন না, মানে পুরোটা ছাড়তেও পারছেন না, আবার মানে ধরতেও পারছেন না, এরকম একটা ব্যাপারে আপনি ফেসে গেছেন আপনার মনে হচ্ছে। তারপর এখানে বলতে চাইছে It is true universally acknowledged that a single man in possession of a good fortune must be in want of a wife. তো এখানে বলতে চাইছে যে ভালোবাসা অনেক ফর্মে আসতে পারে, ঠিক আছে? আপনি কোনটার সঙ্গে যাবেন সেটা সম্পূর্ণ আপনার ডিসিশন, সেটা তো অবশ্যই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে ভালোবাসা ঠিক, সময়টা ভুল। আপনার যে সময়টা, যে ভালোবাসা করার যে সময়টা, সেই সময়টা আপনার জন্য ঠিক নয়। এই সময় ভালোবাসা হওয়া উচিত নয়। আবার অনেক সময় এরকম হয় যে ঠিক সময়ে ভুল ভালোবাসা আসে, যার জন্য কি হয় অনেক সময় মানুষ চুজ করতে পারে না যে কোনটা ভালোবাসা, মানে কোন ভালোবাসাটা সঠিক এবং কোন ভালোবাসাটা সঠিক নয় তার জন্য। যার ফলে কি হয় মানুষ অনেক সময় টক্সিক রিলেশনশিপে থেকে যায় এবং ভালো ভালোবাসাগুলোকেও কখনো কখনো তারা ত্যাগ করতে বাধ্য হয়। সময় হচ্ছে সব থেকে বড় মানে জাদুকর বলতে পারেন। তো আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে যাচাই করতে হবে, আপনাকে সব ভেবে চিনতে দেখে নিতে হবে, নিয়ে তারপর ডিসাইড করতে হবে যে আপনি কার সঙ্গে যেতে চান। আপনি একা অন্য মানে ইনাকে ছেড়ে দিয়ে কমপ্লিটলি একটা নতুন পার্সনকে চান, না উনাকেই চান অন্যভাবে, নতুনভাবে, উনি যাতে একটু শুধরে যান, মানে উনার জন্য অপেক্ষা করতে চান, ঠিক আছে? তো এই ছিল কন্যা রাশির রিডিং। যদি এই রিডিংটা রেজোনেট করে, যদি এই রিডিংটা আপনার ভালো লাগে, তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা, কমেন্ট করবেন ভিডিওতে এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে।